Hello guys, আসসালামু আলাইকুম। Falguni Vlog and recipe চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। তো আজ আমি বছরের প্রথম এই তরমুজটিকে কিনে আনলাম, কিন্তু জানি না এটা আসলে লাল হবে নাকি। তো এখন আমি এটাকে কেটে দেখব যে লাল হয় কি না। আর যদি লাল না হয় তাহলে আম্মু আমাকে আজকে বকা দিতে দিতে শেষ শেষ করে ফেলবে, কারণ আমি এটাকে জোর করে নিছি। এখন বাজারে যেই তরমুজগুলো ওঠে এগুলো বেশিরভাগই সাদা হয়, তাও আমি একটা তরমুজ নিয়ে আসলাম, দেখি এখন এটাকে লাল হয় কি না। তো এখন এটা কেটে দেখব যে লাল হয় কি না। তো আপনারাও দেখতে থাকুন। তো আমি এখন এটাকে বিসমিল্লাহ বলে কাটা শুরু করলাম। দেখি আমার ভাগ্যে কি আছে, বছরের প্রথম তরমুজটা কি লাল হয় নাকি সাদা। দেখি এখন কেটে দেখি, যদি লাল না হয় তাহলে তো ও গাইস মাশাল্লাহ লাল হয়েছে এটা, মাশাল্লাহ গাইস। যাক, আমার বকা থেকে বেঁচে গেলাম, লাল হয়েছে দেখছেন। যদি এটা সাদা হতো তাহলে তো আজকে আমি শেষ। আর আমি অনেক ভয়ে ছিলাম, মনে করেছিলাম যে এটা সাদাই হয়তো হবে, কারণ এখন বাজারের বেশিরভাগ তরমুজই সাদা হয়। তো আমার ভাগ্যের এই তরমুজটা, বছরের প্রথম তরমুজটা যে লাল হবে এটা আমি ভাবি নাই। দেখুন গাইস মাশাল্লাহ কত সুন্দর লাল। এখন আমি এটাকে কেটে নিই। দেখুন গাইস, তো আপনারা যারা বছরের প্রথম তরমুজ কিনে ফেলছেন তাদের তরমুজটা কি লাল ছিল নাকি সাদা ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার এবার বছরের প্রথম তরমুজটা কিন্তু লালই হয়েছে। দেখুন কি সুন্দর কালার, অনেক সুন্দর লাল, তাই না গাইস? তরমুজটা তো লাল হয়েছে, কিন্তু এবার এটা মিষ্টি হয় নাকি সেটা তো দেখতে হবে। তো আমি একটা খেয়ে দেখব যে আসলে এই তরমুজটা মিষ্টি হয় কি না। লাল হলে তো হবে না, মিষ্টি তো হতে হবে। তো একটা খেয়ে দেখি আমি আসলে মিষ্টি হয় কি না। তো গাইস এটা কিন্তু মিষ্টি আছে, আমি একটু খেয়ে দেখলাম মিষ্টি আছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ মিষ্টি হয়েছে অনেক। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।